নামটি হাইয়ুল কাইয়ুম, তাহার নামটি হাইয়ুল কাইয়ুম, মুমিন লোকে জানে রে, কি নাম লইয়া ডাকব তোমারে? জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। আর এক ভাইজান 100 টাকা দান করে গেল, আর একজনে 200 টাকা দিয়ে গেল, আর একজনে 250 দিয়ে গেল, আর একজনে 100 টাকা দান করে গেল। আল্লাহ, দানটা কবুল মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, যতগুলো মানুষ বসে আছে, আল্লাহ, মনের আশা জায়েজ তামান্না পুরা করিয়া নাও। আল্লাহ, মাদ্রাসার সন্তানগুলো এই ভাইদের জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন যেন উকিল হইয়া একটু সুপারিশি করে। একটু চিল্লে বলেন আমিন। সাকিবউদ্দিনের নামে মাওলা 500 টাকা নগদ দান করে দিল। আল্লাহ, মনের আশা জায়েজ তামান্না পুরা করিও, মৃত্যুর সময় কালেমা নসিব করিয়ে দিও। মৃত্যুটা তুমি মাদ্রাসার বাউন্ডারির মধ্যে দিও, আর যদি সামর্থ্য হয় হজ্জে বাইতুল্লাহ মৃত্যু দিও, কোরআন শরীফ তেলাওয়াতের সময় মৃত্যু দিও। আল্লাহ, মা বাবাকে খেদমত করার তৌফিক দিও। যার মা বাবা নাই, আল্লাহ, ওই মানুষটা বুঝে, ওই মানুষটা জানে মা বাবা হারানো কত বেদনা। আমার আপনার নবী ইতিম ছিল রে বন্ধু, আমরা সকলেই জানি। বয়ান এখন চলবে না, মুখতাসার দোয়া করিয়ে দিব ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আসেন, 100 200 যা পান আসেন, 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 তাড়াতাড়ি আসেন, আসেন, খুব তাড়াতাড়ি আসেন। আপনাদের জন্য ইনশাল্লাহ খাবারও করে ব্যবস্থা আছে ইনশাল্লাহ। ও আল্লাহর আশিক নবীর পাগল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনের মধ্যে ছোট্ট নবী আমার, বন্ধুগণ, ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না। আমার আপনার নবী যখন মাত্র 5-6 বছর বয়স, মা আমিনাকে বলতেছে, ও মা, মক্কার জমিনের মধ্যে আমি মোহাম্মদ যখন খেলাধুলা করি, মক্কার জমিনের মধ্যে খেলতে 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 রে, মক্কার জমিনের মধ্যে অনেক সন্তানগুলার আব্বা আম্মা আসিয়া সন্তানগুলা কোলের মধ্যে লইয়া মিষ্টি খুরমা মুখের মধ্যে দিয়ে চুমু দিয়া বাড়ির দিকে যায়। আমার আপনার নবী ডাক দিয়ে বলতেছে, ও মা, মা গো, আমি মোহাম্মদের কি আব্বা নিতে আসবে না? আব্বাকে একটু দেখতে চাই। চলো চলো, আব্বারে কোথায় লুকিয়ে রেখেছো? ও বন্ধুগণ, লম্বা ঘটনা, দ্বীনি তালিমের মধ্যে ছোট্টবেলা পড়েছিলাম রে বন্ধু। আমার আপনার নবী মা আমিনাকে যখন বলল, আমার আপনার মা আমিনা বলল, বাবা মোহাম্মদ রে, চলো চলো, লম্বা ঘটনা, চলো তোমার আব্বা জানের কবরটা একটু দেখাইয়া নিয়ে আসি। আমার আপনার নবীজিকে উটের পিঠের মধ্যে বসাইয়া ওই যে যখন কবরের পাশে আসলেন, লম্বা ঘটনা, কবরের পাশে আসিয়া মা ফাতেমা আল্লাহর নবী ছোট্ট নবীকে বলতেছে, ও বাবা মুহাম্মদ, দেখো দেখো, ওই যে দূর থেকে দেখা যায় তোমার আব্বা জানের কবর। আমার আপনার নবী, ছোট্ট নবী, শিশু নবী রে, আব্বার কবর দেখার জন্য যাইয়া, কবরের পাশে যাইয়া কবরের বাঁশগুলা, আকড়াগুলা, কাঁটাগুলা ধরিয়া ধরিয়া ডাকতেছে, আব্বা, আমি মোহাম্মদ কি একটু দেখবেন না? আব্বা গো, আপনি উঠেন, উঠেন, উঠেন। আমার নবী, আপনার নবী আব্বা জানের কবরের নিকটে যাইয়া কান্না শুরু করে দিয়েছে। আব্দুল্লাহর কবরের নিকটে গিয়ে কান্না শুরু করে দিয়েছে। ইতিম নবী আমার জোর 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 করে কান্দে। আমার আপনার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, আজরাইল, আমার হাবিব কাঁদতেছে, আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ কাঁদতেছে, আমার বন্ধু কাঁদতেছে। হাবিব গো, আমার হাবিব যদি কান্দে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। ও আজরাইল, যাও যাও, এই মুহূর্তে হাবিবের মা আমিনাকে আমি আল্লাহর দপ্তরে নিয়ে আসো। আর একজনে 100 টাকা, 50 টাকা দিয়েছে, আল্লাহ দানটা কবুল করো। আমার আপনার নবী পিছন দিকে ফিরিয়া, আব্বাজানের কবর থেকে পিছন দিকে বেক হইয়া যখন মার নিকটে চলিয়া আইছে, আসিয়া দেখে রে জনম দুঃখিনী মা আব্বার কবর দেখতে আসিয়া আম্মারে হারাইয়া ফালাইছি। ও বাগদিবাসী, আব্বার কবর দেখতে আসিয়া মারেও জনমের মতো আমার আপনার নবী মা আমিনারেও হারাইয়া ফালাইলো। আবার আপনার নবী ইতিম হইয়া গেল, এই বিশ্বের জমিনের মধ্যে ইতিম হইয়া গেল, এই জমিনের মধ্যে ইতিম হইয়া গেল, মদিনার জমিনের মধ্যে ইতিম হইয়া গেল। আমার আপনার নবী, লম্বা ঘটনা রে বন্ধু, দাদার নিকটে যখন চলিয়া গেল, আবু মুত্তালিবের নিকটে যখন চলিয়া গেল, দাদাও কিছুদিন পরে চলিয়া গেল। লম্বা লম্বা ঘটনা রে বন্ধু। আমার আপনার নবী চাচার কাছে রাখিয়া গেছে, দাদা চাচার কাছে রাখিয়া গেছে, ওখানে লম্বা ঘটনাও কাটিয়ে দিলাম। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আপনার নবী যখন ছোট্ট ছিল, ওই সময় একটা বকরিকে ভালোবাসতো। আমার আপনার নবীর বকরিটা জংলার হরিণ, জংলার বাঘ, আমার আপনার নবীর ছোট্ট বকরিটা, যে বকরিটারে ভালোবাসতো, ওই বকরিটা বাঘে ধরিয়া জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেছে। আমার আপনার নবী মা হালিমাতুস সাদিয়াকে বলতেছে, মা গো, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমি মোহাম্মদের বকরি বিশ্বের জমিনের মধ্যে এমন কোন বাঘ নাই খাইতে পারে। একটু চিল্লে বল সুবহানাল্লাহ। ও বন্ধু, লম্বা ঘটনা। আমার আপনার নবী বকরি তল্লাশির জন্য চলিয়া গেল। কচি নবী আমার, ছোট্ট নবী আমার বকরি তল্লাশি করতে করতে রে দেখে জঙ্গলের মধ্যে বাঘগুলা বকরিটা মাঝের মধ্যে রাখিয়া বাঘগুলা পহর দিতেছে, পহর দিতেছে। কেন পহর দেয় আপনারা জানেননি? আপনারা জানেননি? বাঘগুলা আবার আপনার নবীকে দেখিয়া বলতেছে, নবী গো, মদিনা মক্কার জমিনের মধ্যে প্রতিদিন আপনি বকরি চালাইতে আসতেন। বাঘে নবীর সাথে কথা বলতেছে, বাঘে কথা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন প্রতিদিন বকরি চালাইতে আসেন নবী গো, আমরা জংলার হরিণ, আমরা জংলার বাঘ, আমরা জংলার হিংস্র প্রাণী। নবী গো, আপনার মুখের চেহারা দেখলেই আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যায়। একটু চিল্লে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, আপনার বকরির বাচ্চাটা আমরা বাঘ খাইতে নিয়ে আসি নাই। নবীজি গো, আপনার বকরির ছানা আমরা বাঘ খাইতে নিয়ে আসি নাই নবী। আপনার বকরির ছানাটা মুখের দিকে তাকাইলে আমরা চিন্তা করি, আমরা বাঘ চিন্তা করি, আরে এই বকরিটা তো আল্লাহর নবীর বকরি, এই বকরিটা তো মোহাম্মদ রাসূলুল্লাহর বকরি। নবী গো, আপনি 2 দিন মরুভূমির প্রান্তে বকরি চলানোর জন্য আসেন নাই, এই জন্য আমরা বুদ্ধি খাটাইয়া আপনার বকরিটা ধরিয়ে নিয়ে আসছি। আপনার বকরিটার মুখের দিকে তাকাইলে আমরা বাঘ কলিজা ঠান্ডা হয়ে যায়। একটু চিল্লে বলে সুবহানাল্লাহ। গাছে চিল্ল, মাছে চিল্ল, চিল্ল বনের হরিণী, হতভাগা পোড়া কপাল, উম্মত হয়ে চিল্লাম না আরব দেশে মা আমিনা। আব্বা আছে? আব্বা 500 200 করে টাকা দেনেওয়ালা দাদু, পরে বায়ান হবে ইনশাল্লাহ, শেষ করে দিব। আছে বাবা? বায়ান হবে ইনশাল্লাহ, পরে বছর বায়ান শুনতে পারবেন ইনশাল্লাহ। আছেন বাবা 200 500 টাকা দেনেওয়ালা? আছেন কোন দাদু ভাই? 200 200 টাকা দেনেওয়ালা মানুষ করা আসেন তো মুসাফা করে যান ইনশাল্লাহ।
ভাই যে যা পারেন দেন, 200, 100, 10, 20, 50, যে যা পারেন দেন ইনশাল্লাহ।
এই দুপুরি এক বেচারা কইছিল কি, কয় হুজুর কানতে কানতে জীবন দিমু, কানতে কানতে জীবন দিমু, বয়ান হইলে জীবন দিমু, কিন্তু টিহা দিমু না হুজুর।
সবাই আসেন।
এই দুপুরি এক বেচারা কইছিল, খারাপ থেকে কইছিল, কয় কানতে কানতে নবীর জন্য জীবন দিব, টাকা দেব না। ওরকম তো আবার হবে না।
এই গাদারা, চাচারা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারেন দেন ইনশাল্লাহ।
আসেন বাবা, আসেন। 100 100 করে টাকা দেনেওয়ালা। আমি এই মাদ্রাসার কোরআন শরীফের কেনার জন্য, কোরআন শরীফ কেনা তো যায় না, এটা হাদিয়া। 30 জন মানুষ আসেন তো ইনশাল্লাহ, 30 জন মানুষ যে 100 100 টাকা হুজুর আপনার হাতে দিয়ে যাবো ইনশাল্লাহ। 30 জন মানুষ 100 100 করে টাকা চাইছি, এর চেয়ে কম কিন্তু টেহা ওই হার না। আসেন, 100 100 করে টাকা 30 জন মানুষ চাইছে ইনশাল্লাহ।
আসেন, 100 করে আসেন, 100, 50, 50, 100, যে যা পারেন দেন, উঠেন দয়া করে।
আরব দেশে মা আমিনা পেটেতে নবী জন্মিলেন, কুদরতে কামিলের দ্বারায় নবী ভবে আসিলেন। আরব দেশে মা আমিনা, হাজার হাজার কাফের ছিল, নবী ছিল একজনা, সবাই মিলে মারল পাথর, নিষেধ তো কেউ করলেন না।
আহেন আহেন,
আরব দেশে মা আমিনা। আসেন বাবা, 100 100 টাকা চাইছি রে আল্লাহ, ও আল্লাহ 100 টাকা পেয়ে গেলাম রে মাওলা।
আসেন, দয়া করে আসেন।
আর এক বান্দা 50 টাকা দিয়ে গেল, আর এক বান্দা কোরআন শরীফের জন্য আর 100 টাকা দিয়ে গেল কোরআন শরীফ কেনার জন্য রে মাওলা। কোরআন শরীফ তো কেনা যায় না হাদিয়ার জন্য। ও বন্ধুগণ, 100, 200, 250, 300, 350 হয়ে গেছে। আর একজনে 50 টাকা কোরআনের জন্য দিয়ে গেছে, আর একজনে 100 টাকা কোরআন শরীফের জন্য দিয়ে গেছে রে বন্ধু। ও আল্লাহ রাসূল নবীর পাগল, আল্লাহর নবীরে ভালোবাসিয়া, আল্লাহর নবীরে মহাব্বত করিয়া, নবীর আশিক হইয়া কোরআন শরীফের টাকার জন্য, কোরআন শরীফ হাদিয়ার জন্য, ও বন্ধুগণ, আর এক ভাই 100 টাকা দিয়ে গেল, আর এক ভাই 150, 200 টাকা দিয়ে গেল কোরআন শরীফের জন্য রে আল্লাহ। 3000 টাকা চাইছি আপনাদের কাছে।
মারহাবা মারহাবা, আল্লাহ, মারহাবা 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 মারহাবা।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ আমার ভাইজান 500 টাকা দিয়ে গেল, নাম কি?
আসেন আসেন, 100, 100, 50, আসেন, মারহাবা। জোরে কন না মারহাবা, আরে জোরে কন মারহাবা। আসেন, আগে আসেন ইনশাআল্লাহ, আসেন।
আল্লাহ মজনুর আহমেদ আল্লাহ মোকালমা বাড়ি শ্বশুর আব্বার জন্য 500 টাকা দান করিয়া দিল। এটা আল্লাহ, এটা কোরআন শরীফের না। আল্লাহ মজনুর আহমেদ শ্বশুর আব্বার জন্য 500 টাকা দিয়ে দান করিয়া গেল, মুকালমা থেকে আইছে কোরআন শরীফের জন্য। আরেকজন 100 টাকা দান করেছে রে মাওলা, আল্লাহ কোরআন শরীফের জন্য। আরেকজন 100 টাকা দান করেছে রে মাওলা, আল্লাহ কোরআন শরীফের জন্য। আরেকজন 200 টাকা দান করে দিয়েছে রে মাওলা, আল্লাহ কোরআন শরীফের হাদিয়ার জন্য। কোরআন শরীফ কেনা যায় না, পৃথিবী বিক্রি করলেও কোরআন শরীফের আলিফ শব্দ কেনা যাবে না। একটু জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ আর একজনে কোরআন শরীফের জন্য 200 টাকা দান করে গেল, আল্লাহ দানটা কবুল মঞ্জুর করিয়া নাও। ও দরদের মালিক, কোরআন শরীফের জন্য 30,000 টাকা, 30 জন 30 মানুষ, 30 জন মানুষ চাইছে আল্লাহ। আল্লাহ কোরআন শরীফের জন্য আরেকজন 50 টাকা দিয়ে গেছে, আল্লাহ দানটা কবুল মঞ্জুর করিয়া নাও।
আহেন আহেন, ওইটা আহেন, 20 টাকা করে দেন ইনশাআল্লাহ, 10-20 টাকা করে দেন, উঠেন, ব্যাগে উঠে আহেন।
আল্লাহ কোরআন শরীফের জন্য তিনজনে মিলাই দিছে আল্লাহ। আল্লাহ কোরআন শরীফের জন্য তিনজনে মিলাই দিছে আল্লাহ। তিনজনে 300 টাকা দিয়েছে, তিনজনে 300 টাকা দিয়েছে, 350 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ আর একজনে চারজনে 320-30 টাকা দিয়েছে আল্লাহ কোরআন শরীফের জন্য। আল্লাহ দানটা কবুল করো আল্লাহ। কোরআন শরীফের জন্য আর একজনে 100 টাকা দান করিয়ে গেছে আল্লাহ। আল্লাহ দানটা কবুল মঞ্জুর করিয়ে নাও। এটা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, জোরে, লা ইলাহা। কোরআন শরীফের জন্য, এই মুফতি সাহেব, গুনেন তো কত হয়েছে? অনেক আছে মুফতি সাহেব, কত হয়েছে নে কোরআন শরীফের জন্য দেখেন তো, গুনেন তো, গুনেন, গুনেন। 100 100 করে টাকা চাইছি বাবা, 100 100 করে টাকা কোরআন শরীফের জন্য। আছে কোনো আল্লাহর আশিক নবীর পাগল? ইনশাআল্লাহ কোরআন শরীফের জন্য 100 100 টাকা চাইছি। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আসেন বাবা, পরে ইনশাআল্লাহ আলোচনা হবে। আসেন, 100 100 টাকা কোরআন শরীফ হাদিয়ার জন্য, এই নবীর বাড়ির জন্য ইনশাআল্লাহ চাইছি। আসেন ইনশাআল্লাহ, আসেন। আল্লাহ হাফিজ সাহেব রে মাওলা কোরআন 1800 হয়েছে, এই যে 1900 আল্লাহ কোরআন শরীফের জন্য, কোরআন শরীফ হাদিয়ার জন্য আল্লাহ, আল্লাহ 1900 টাকা হইল। 19 জন যুবক মানুষ হয়েছে আল্লাহ, মুরব্বী মিলাইয়া 19 জন হয়েছে। আল্লাহ টাকা নাই, পয়সা নাই, আল্লাহ একটু টাকা পয়সার ব্যবস্থা করিয়া দাও। মাথার উপর দিয়ে প্লেন যায়, কত হাজি মানুষ হজ করবার যায়, মনে বড় আশা, কিন্তু আশা পুরা হইতেছে না। আল্লাহ প্রত্যেকজন মানুষকে হজ্জে বাইতুল্লাহ না দেখাইয়া মৃত্যু দিও না। একটু চিল্লায় বলেন না আমিন। আমার আল্লাহ জানাইয়া দিলেন, কুল ইয়াতাওয়াফাকুম, ওই যে পয়সা বাইর করতেছে, দাও তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি এসো ভাই, ভাই আমার সোনা, আয় বড়, আয় বড়, তাড়াতাড়ি আয় বড়। 19 হয়েছে না? 19 আর কয়জন লাগে? 11 জন। 11 জন মানুষ হলে মোনাজাত করবো। আহেন, আহেন, 11 জন মানুষ আহেন, 100 100 করে টাকা চাইছি। قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। আমার আপনার নবী মিরাজের একটা, ওয়ালাইকুম সালাম। আল্লাহ 100 100 দুইজনে দিছে রে মাওলা। আল্লাহ কোরআন শরীফের হাদিয়ার জন্য রে মাওলা। আল্লাহ 19, 20, 21 হয়ে গেল, আরো মোটামুটি নয় জন লাগে আল্লাহ। আল্লাহ তুমি নয় জন মানুষ ফিট করিয়ে দাও তোমার নবীর বাড়ির জন্য রে আল্লাহ। একটু চিল্লায় বলেন না আমিন। মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিবে না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা রে, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। কলিজা পুড়ে গন্ধ আসে, কলিজা পুড়ে গন্ধ আসে, দূরে ঠেলে দিও না, পুরি পুরি ছাই হইল এই যে পাগলের সিনা রে, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহ, যতগুলো মানুষ সম্মুখের মধ্যে বসে আছে, আল্লাহ তোমার কোরআন রে ভালো পাইলো, আল্লাহ তোমারে ভালো পাইলো, তোমার জাহান্নাম রে ভয় পাইয়া আল্লাহ কোরআনের ময়দানে বসিয়া থাকলো। আল্লাহ কাউরে হসপিটালের মধ্যে মৃত্যু দিও না, জোরে কোন আমিন। আল্লাহ কাউরে ভয়ঙ্কর বালা মুসিবত দিয়া মৃত্যু দিও না, জোরে কোন আমিন। আল্লাহ, ও মারে কান্দাইলে কাঁদবে কবরে, বাবারে কান্দাইলে কাঁদবে হাসরে। এই তো মা বাবার কথা একটা বলবো, কোরআন শরীফের মধ্যে এটার দলিল আল্লাহ দিছে না নাই বলেন? দিছে ইনশাল্লাহ। ও বন্ধুগণ, আসেন তাড়াতাড়ি, 100 100 করে টাকা দেনেওয়ালা, 19, 20, 21, 2200 হয়ে গেছে, আর 500-700 টাকা হইলে ইনশাল্লাহ টানিয়ে আসবো ইনশাল্লাহ। মারে কান্দাইলে। আমি একটা রুমাল দিব আপনাকে, হ্যাঁ ইনশাল্লাহ, যা পারেন এই রুমালের মধ্যে এই মাদ্রাসার জন্য। মেলা মানুষ ভাবতেছে 10 টাকা 20 টাকা দিব, শরম করতেছে। দেন, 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 কমিটির ভাইজান। দেন, দেন, শেষ করে দিব, সময় নাই, আসেন। কাঁদবি কবরে, বাবারে কান্দাইলে কাঁদবি হাসরে। মা বাবা অতি রতন, মা বাবা অতি যতন। রহমত লিল আলামিন, রহমত লিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। ও বন্ধুগণ, 100 টাকা নগদ দান করে গেল। ও বন্ধুগণ, বায়ানটা শুনবেন। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট সন্তান, মা জিজ্ঞাসা করলো, "বায়েজিদ রে, আমি মার একটু পানি পান করা, আমি মা একটু পানি পান করব।" মা পানির কথা বলে ঘুমাইয়া গেল রে। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি পানির তল্লাশে চলে গেছে। পানি তল্লাশি করিয়া দেখে পানি নিকট প্রতি পানি নাই, অনেক দূর থেকে পানি নিয়ে আসলো। বায়েজিদ বোস্তামি মার জন্য পানি নিয়ে আসলো। কার জন্য? কার জন্য? মায়ের জন্য। কার জন্য? মায়ের জন্য পানি নিয়ে আসলো। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি পানি লইয়া যখন আসলেন, সারাটা রাত্র পানির গিলাস লইয়া দাঁড়াইয়া থাকলো। মা চেতন পাইয়া দেখে, আমার বায়েজিদ রে বলেছিলাম সন্ধ্যাবেলা পানির জন্য, কিন্তু বায়েজিদ পানি নিয়ে তো আসে নাই, কিন্তু চেতন পাইয়া দেখে বায়েজিদ পানির গিলাস লইয়া সারাটা রাত্র দাঁড়াইয়া আছে।
শ্রদ্ধাভাজন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাত্র আলহামদুলিল্লাহ আমাদের বাগুদি মাদ্রাসার মাহফিল আমরা এত রাত্র করি না, তারপরেও হাজার হাজার শ্রোতা এবং জনগণ। তো ইনশাআল্লাহ আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ। এই গভীর রাত্রে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আমাদের সবারই পরিচিত তথা বিশিষ্ট সমাজসেবক, পয়াকুচি নিবাসী আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাননীয় সৈবুর রহমান স্যার। এই রাত্র 12:30টা বাজায়ও ওনার আরো অনেক কটা প্রোগ্রাম ছিল। তো আলহামদুলিল্লাহ আমি স্যারকে বাগুদির তরফ থেকে, আমাদের মাদ্রাসার তরফ থেকে আন্তরিকভাবে আমরা মোবারকবাদ জানাই। আল্লাহর কাছে দোয়া করি দেশ তথা জাতির খিদমত যেন আল্লাহ করার তৌফিক দান করে। আমরা সকলেই বলি আমিন। আমি মাদ্রাসার তরফ থেকে অনুরোধ করব স্যারকে একটু ছোট্টখাটো একটু সম্বর্ধনা জানানোর জন্য। আমাদের মাননীয় শাহজাহান ভাই ইনশাআল্লাহ মাননীয় সাইবুর রহমান স্যারকে মাদ্রাসার তরফ থেকে ছোট্ট একটি সম্বর্ধনা জানাবে ইনশাআল্লাহ। আমাদের সম্মুখে উপস্থিত আছেন আমাদের সবারই পরিচিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মাননীয় দেলোয়ার হোসেন সাহিব, ওনাকে একটা ফুলাম গামছা দিয়ে আমরা সম্বর্ধনা জানাবো, মাদ্রাসার ছাত্র। ভাই যে যেভাবে পারেন ইনশাল্লাহ পকেটে হাত দিয়ে 10, 20, 100 টাকা করে রুমালের মধ্যে দিয়ে দিন, এখনই দোয়া হবে। আমি স্যারকে অনুরোধ করব শুধুমাত্র আমাদের সম্মুখে একটা সালাম দিয়ে খুব কম সময়ের মধ্যে দুটো মূল্যবান কথা বলার জন্য আমি অনুরোধ করছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকের এই ধর্মসভার সম্মানীয় সভাপতি সাহেব, সভায় উপস্থিত আমাদের হুজুর, এই অঞ্চলের মুরব্বী আমাদের আকবর আলী কারি সাহেব এবং উলামা একরাম, এই অঞ্চলের মুরব্বী সমাজ, যুব বন্ধুরা, মাদ্রাসার ছাত্রছাত্রীগণ এবং আমাদের শ্রদ্ধার আলেম উলামাগণ। যাই হোক, আমি অ্যাকচুয়ালি অপ্রস্তুত, কারণ আমি ভাবিনি আমাকে এখানে কিবা কবার দিয়ে। আমি জাস্ট গুয়াহাটি থেকে আজকে আসছিলাম, অন্যান্য প্রোগ্রাম ছিল। আমি লেটলি জানছি এখানে মাদ্রাসায় সভা আছে, তো তাই উপস্থিত হয়েছি। আবার এখনই গুয়াহাটি চলে যাব, কারণ কালকে আবার অফিস আছে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমার জন্য, যে আমি অ্যাকচুয়ালি এই ধরনের অনুষ্ঠানের আগে থেকে জড়িত, আপনারা সবাই জানেন। এই মাদ্রাসার প্রতি আমার দায়িত্ব এবং কর্তব্য আছে, এবং আমি যাওয়া বছরও এই সভায় উপস্থিত হয়েছিলাম। তাই আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন এবং যে পর্যন্ত দুনিয়া আল্লাহ রাখে, এই ধরনের আমাদের ইসলামিক যে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ, মক্তব, এই ধরনের অনুষ্ঠানের যাতে আমি জড়িত থাকতে পারি, তার জন্য আমার জন্য দোয়া করবেন। যাই হোক, অনেক রাত্রি হয়েছে। এখানে আশা করি যে আমরা সবাই অঙ্গীকার করা দরকার যে আমরা যেহেতু ইসলাম ধর্মের মানুষ, আমরা শ্রেষ্ঠ ধর্মের মানুষ এবং জীব শ্রেষ্ঠ, জীব হিসেবে আমরা শ্রেষ্ঠ জীব, তাই আমাদের শ্রেষ্ঠতা প্রতিপন্ন করার জন্য আমাদের করণীয় কিছু কাজ আছে। আমাদের যে ইসলামিক, আমাদের যে পবিত্র কোরআন শরীফ এবং পবিত্র হাদিসের যে বাণী আছে, এই বাণীগুলি আপনারা হয়তো সবাই এখানে শুনছেন। তাই আশা করব যে আমার জন্য দোয়া করবেন এবং আপনারাও সবাই মিলে আমরা যাতে ইসলামিক কালচার আমরা বজায় রাখতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আমরা শুদ্ধভাবে আদায় করতে পারি। কারণ আমরা সবাই জানেন যে একদিন মরতেই হবো, কারণ যে জন্ম নিচ্ছি মরা লাগবে। আমাদের আখিরাতের সদাই আমরা করার জন্য আমরা সবাই যত্ন করা ভাই উচিত। তাই এই মাদ্রাসা দীর্ঘজীবী হোক, আর এই মাদ্রাসার সাথে আপনাদের সাথে যাতে ওতপ্রোতভাবে আমি জড়িত থাকতে পারি, তার জন্য আমার জন্য দোয়া করবেন। এই অঞ্চল আগবাড়ে যাক, তাই আশা করছি যে এই অঞ্চলের যে মুরব্বী সমাজ এই অনুষ্ঠানকে বহুত কষ্ট করে মেহনত করে তারা চালাইতেছে, আজকে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আপনারা সবাই শরীর থেকে।